নমস্কার বন্ধুরা, Ginnir Rannaghar চ্যানেলে আপনাদের স্বাগত। আজ নিয়ে এসেছি চিকেনের এক নতুন recipe, চিকেন ধনে কষা। প্রথমে ৫০০ গ্রাম চিকেন ভালো করে ধুয়ে একটা মিক্সিং বোলে নিয়ে একটা গোটা পাতিলেবুর রস, ১.৫ চা চামচ নুন, ১ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো, ২ টেবিল চামচ আদা রসুন বাটা, ২ টেবিল চামচ ফেটানো টক দই এবং ২ টেবিল চামচ ধনেপাতা ও কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে মাখিয়ে ১ ঘন্টা রেখে দিতে হবে। এখানে বলে রাখা ভালো যে ধনেপাতা এবং কাঁচা লঙ্কা বাটাতে যে কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা দেবেন সেটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার একটা কড়াইতে ৬ টেবিল চামচ সাদা তেল গরম করে তাতে একে একে দিতে হবে গোটা তেজপাতা, দুটো গোটা শুকনো লঙ্কা, দুটো স্টার অ্যানিস, জয়িত্রী, গোটা লবঙ্গ, ছোটো এলাচ, দারচিনি। এগুলো দিয়ে নাড়াচাড়া করতে হবে। সুন্দর গন্ধ বেরোলে এবার ওই তেলে ৪ টেবিল চামচ মিক্সিতে গুঁড়ো করা গোটা ধনে দিতে হবে। এরপর ২ টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে কষাতে হবে, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর একে একে ১ চা চামচ হলুদ গুঁড়ো, ১ চা চামচ জিরে গুঁড়ো, ১ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষাতে হবে। মশলা থেকে তেল ছাড়লে আগে থেকে ম্যারিনেট করা চিকেনটা এবার দিতে হবে এবং মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। খানিকক্ষণ নাড়াচাড়া করার পর ঢাকা দিয়ে হালকা আঁচে ১০ মিনিট রাখতে হবে। এরপর ঢাকা খুললে দেখা যাবে চিকেন থেকে জল বের হয়েছে, তাই আমরা আলাদা করে আর জল ব্যবহার করব না, ওই জলেই আমরা চিকেনটাকে রান্না করব। এরপর পেঁয়াজ বেরেস্তা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ১ চা চামচ চিনি দেব স্বাদ মতো এবং রঙটাকে ব্যালেন্স করার জন্য। আবারও খানিকক্ষণ নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আরও ১৫ থেকে ২০ মিনিট হালকা আঁচে রেখে দিতে হবে।
এরপর ঢাকা খুলে হাফ কাপ ফ্রেশ ক্রিম দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। বেশি নুন দেবেন না, কারণ অলরেডি আমি ম্যারিনেট করার সময় কিন্তু নুন দিয়ে দিয়েছিলাম। নুনটা আপনারা নিজেদের পরিমাণ মতো বুঝে দেবেন। এবং সব শেষে 25 গ্রাম বাটার ভালো করে মিশিয়ে দিতে হবে। এরপরে দেখবেন যখন গ্রেভিটা ঘন হয়ে আসছে তখন আঁচটাকে বন্ধ করে দেবেন। এরপরে এই চিকেন ধনে কষাটা পরিবেশন করুন রুটি বা পরোটার সাথে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনারা পেতে পারেন।